পঞ্চায়েতের তৈরি রাস্তা দিয়ে চলাচল করতে হলে দিতে হবে টাকা। বাঁশের বেড়া দিয়ে আটকে দিলেন প্রতিবেশী। ঘুরপথে প্রায় তিন মাস ধরে বাঁশের তৈরি সাঁকো দিয়ে চলাচল করেন অসহায় পরিবারটি। পঞ্চায়েতের তৈরি রাস্তা দিয়ে চলাচল করতে গেলে দিতে হবে কুড়ি হাজার টাকা। এটা কোনো পঞ্চায়েত রাজ নয়, এটা এক প্রতিবেশীর নির্দেশ। তার নির্দেশ অমান্য করলে জুটবে অত্যাচার। তার দাপটে মুখে কুলুপ পঞ্চায়েতের। বাধ্য হয়ে বাঁশের সাঁকোর ওপর দিয়ে চলাচল করছেন একটি পরিবার। একদিন দুদিন নয়, তিন মাস ধরে চলছে এই তালিবানি শাসন। ঘটনাটি ঘটেছে হাওড়ার মহিয়ারি দু নম্বর পঞ্চায়েতের প্রশস্ত সর্দার পাড়ায়। অভিযুক্ত এলাকার প্রভাবশালী স্বপন দাস। তার নির্দেশ, পঞ্চায়েতের তৈরি রাস্তা ব্যবহার করতে হলে তাকে দিতে হবে কুড়ি হাজার টাকা। টাকা না দেওয়ায় কার্যত একঘরে করে দেওয়া হয়েছে এক পরিবারকে। বাঁশের বেড়া দিয়ে আটকে দেওয়া হয়েছে ঘরে ঢোকা এবং বেরোনোর রাস্তা। এলাকার প্রভাবশালী স্বপন দাসের দাবি, পঞ্চায়েত তার জমিতে রাস্তা তৈরি করেছে, তাই রাস্তা ব্যবহার করতে হলে দিতে হবে কুড়ি হাজার টাকা। দিন আনা দিন খাওয়া পরিবার টাকা দিতে না পারায় রাস্তা ব্যবহার থেকে বঞ্চিত। পঞ্চায়েতকে জানিয়েও কোনো সুরাহা হয়নি। অগত্যা জলাভূমির ওপর বাঁশের সাঁকো বানিয়ে চলছে চলাচল। রাস্তা না থাকায় বিদ্যুৎ বিভাগের কর্মী থেকে নিত্য প্রয়োজনীয় জিনিস সরবরাহকারীরাও ফিরিয়েছে মুখ। এলাকার প্রতিবেশীরা প্রতিবাদ করলেও মেলে তিরস্কার। আর পঞ্চায়েত থেকে প্রশাসন সব জেনেও নিশ্চুপ বলে দাবি বাসিন্দাদের। প্রতিবেশী ওই পরিবারের সদস্য বলেন, আমাদেরকে রাস্তা দিয়ে চলাচল করার জন্য কুড়ি হাজার টাকার কথা বলা হয়েছে। আমাদের পক্ষে সেই টাকা দেওয়া সম্ভব না, সেই কারণে বাঁশের সাঁকোর ওপর দিয়ে চলাচল করতে হচ্ছে। রাস্তা না থাকায় কোনো পরিষেবা পাওয়া যাচ্ছে না।
পঞ্চায়েতের রাস্তা চলাচল করতে দেয় না, আমার এইদিকে বেড়া দিয়ে দিচ্ছে, যে- যেতে দেবে না বলে, যেতে দেবে না বলে।
কে করছে এটা?
ওইটা স্বপন দাস।
কে আপনার কে হয়?
না, আমার কেউ কেউ হয় না, প্রতিবেশী সামনে পা- পাশাপাশি থাকে।
আচ্ছা আচ্ছা, এই রাস্তা কি পঞ্চায়েত?
বলছে এটা পার্সোনাল রাস্তা। দু তিন মাস তো হয়ে গেল। অন্য কেউ আটকাচ্ছে, ওই কুড়ি হাজার টাকা চেয়েছিল, দিতে পারিনি বলে।
কে চেয়েছে? পঞ্চায়েত
ও না না, স্বপন চেয়েছিল, স্বপন দাস।
টাকা চাই এখানে,
ওরা বলছে চলাচল করতে গেলে প- কুড়ি হাজার টাকা দিতে হবে।
সেটা তো চাইলে পঞ্চায়েত চাইবে না।
হ্যাঁ, কুড়ি হাজার টাকা দিতে হবে।
উনি কে এখানকার?
উনি এখানে ও বলে বাসিন্দার আমাদের এইদিকে ওর নাকি পার্সোনাল রাস্তা এটা নাকি ওর।
পার্সোনাল? তাহলে পঞ্চায়েত কি করে করলো?
হ্যাঁ, পঞ্চায়েত তখন না ও উনি বলেছে নাকি, তবে নাকি করে দিয়েছে, এইটাই বলছে। এখন বলছে সবাই বলছে পার্সোনাল রাস্তা ওরা এখন।
এই বিষয়ে স্থানীয় পঞ্চায়েত সদস্য বলেন, আমরা বিষয়টি জানতে পেরে ওই ব্যক্তিকে রাস্তা খুলে দিয়েছি, তবে তিনি এখনও রাস্তা খোলেননি কেন তা খতিয়ে দেখব। ঘটনার কথা জানাজানি হতেই চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়।
ও, এই ব্যাপারটা তো জানি না, টাকা পয়সার ব্যাপার তো জানি না। তবে আমি ব্যাপারটা শুনলাম, আহ, শোনার পরে আহ, পঞ্চায়েতেও কথা বললাম প্রধানের সঙ্গে। আহ, প্রধান বললো অবশ্যই আগে রাস্তা খুলে দিতে হবে, কারণ কোনো ব্যক্তি তো রাস্তা আটকানো যায় না। তবে আমি তারপরেই যোগাযোগ করেছিলাম, ওরা বললো না না ঠিক আছে, আপনারা বলছেন খুলে দেবো, কিন্তু এখনও পর্যন্ত খোলেনি। এই ব্যাপারটা আমি জানি না। আর চাইছি অবশ্যই একটা ফ্যামিলি যাতে যেতে পারে, তার জন্যই তো রাস্তা করা, পাঁচজন সুবিধা পাবে।
Bureau report, news no man's land, Howrah.
পশ্চিমবঙ্গের সর্বপ্রথম বিল্ডিং মেটেরিয়ালের শপিং মল এখন বনগাঁতে, শর্মা গৃহ নির্মাণ।
বাড়ি তৈরির সমস্ত মেটেরিয়াল পাবেন একই ছাদের নিচে।
আমাদের শোরুমে রয়েছে বিভিন্ন রকমের রড, সিমেন্ট।
ইট, বালি, খোয়া, বিভিন্ন কোম্পানির বিল্ডিং কেমিক্যালস, সিলভার স্যান্ড.
কিনতে হবে না, একবার শোরুমে আসুন ও তার ব্যবহার পদ্ধতি জেনে নিন।
ফ্রি হোম ডেলিভারির সাথে বাড়ির A to Z engineer service এবং সুপারভিশন ফ্রি।
আছে ফিন্যান্সের সুবিধা।
ঠিকানা শর্মা গৃহ নির্মাণ, বনগাঁ পৌরসভার পাশে।
Phone nine three three two five five nine zero zero five.